দীর্ঘ কয়েক মাস অর্থাৎ লকডাউনের সময় থেকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট স্টেশনে পিআরএস সেন্টার বা প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেমের অফিসটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। এর ফলে কোলাঘাট সহ পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুরের দাসপুর দুই ব্লকের বহু রেলযাত্রীদের রেলের টিকিট রিজার্ভেশনের জন্য দূরবর্তী মেছাদা বা বাগনানে যেতে হচ্ছে। ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার কয়েক হাজার মানুষ।
পিআরএস কাউন্টারটা আপনার এগারো তারিখ থেকে ট্রেন চলা চলাচল ট্রেন মুভমেন্ট শুরু হওয়ার পরেও এটা মানে এটা বন্ধ রাখা আছে, এটা খোলার জন্য আবেদন জানিয়েছেন।
এলাকার মানুষের দাবি, অবিলম্বে পুনরায় রিজার্ভেশন কাউন্টারটি খুলতে হবে। আর একই দাবি শুক্রবার কোলাঘাট সামাজিক সেবা সমিতির পক্ষ থেকে স্টেশন ম্যানেজার শঙ্কর বৈদ্য সিংহের কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়।
কিসের জন্য বন্ধ দিয়েছে? এটা আমি আপনারা যে এটা দিয়েছেন, এই যে ডিমান্ডটা দিয়েছেন, এটা আমি হায়ার অথরিটির কাছে প্লেস করে দেবো।
সামাজিক সেবা সমিতির সম্পাদক আবেদার মল্লিক জানান,
তারা তারা বিচার করবে, তারা কবে খুলবে।
তো এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্যার।
এই পিআরএস সেন্টার অবিলম্বে খুলতে হবে।
না, আমি এই বিষয়ে কিছু বলবো, আমি এখানে কিছু কথা বলবো না। আপনাদের যে ডিমান্ডটা আছে, আমার পিআরএস কাউন্টারটা বন্ধ আছে, এটা খোলার জন্য আবেদন জানিয়েছেন, আমি এটা আমার হায়ার অথরিটিকে এই ডিমান্ডটা প্লেস করে দেবো।
আজ এলাকার
বা তারা যেভাবে অর্ডার দেবেন আমি সেভাবে কাজ করবো। আর কথা বলবো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা আপনারা জানেন যে এই কোলাঘাটটা আমরা কোলাঘাট সামাজিক সেবা সমিতির পক্ষ থেকে আজকে কোলাঘাটের স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিলাম এই কারণে যে দীর্ঘ লকডাউনের প্রাককালেও পিআরএস কাউন্টারটা বন্ধ ছিল এবং ইন the mean time এখনও পর্যন্ত দেখছি পিআরএস কাউন্টার বন্ধ। কোলাঘাটের প্রায় চার থেকে পাঁচ লক্ষ মানুষ এই রেল স্টেশন থেকে যাতায়াত করেন এবং এখানে সবাই কিন্তু বিভিন্ন জীবিকার সঙ্গে জড়িত। এই জীবিকার তাড়নায় এই চার পাঁচ লক্ষ মানুষকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে জীবিকা অর্জন করতে হয়। তার জন্য রেলই এক এক নম্বর এক মানে প্রধান মাধ্যম বলা যেতে পারে। এর আগে আমি প্রেস কনফারেন্স করে বলেছিলাম যে স্টেশন ম্যানেজার এসেছিলাম কিছু মানুষ, কোভিডকে মাথায় রেখে আমরা সামান্য গুটি কয়েক মানুষ এসে কোলাঘাটের স্টেশন ম্যানেজারকে আমরা কোলাঘাট সামাজিক সেবা সমিতির পক্ষ থেকে আজকে ডেপুটেশন দিলাম। আমরা জানালাম ওনাকে যে যাতে পিআরএস কাউন্টারটা খুলে দেওয়া হয়। মানুষ বিভিন্ন ভোগান্তির মধ্য দিয়ে যাত্রা করছে এবং আপনারা জানেন যে এই পিআরএস কাউন্টারটা বন্ধ থাকার ফলে কোলাঘাটে বেশ কিছু অসাধু ব্যবসায়ী অনলাইন পোর্টাল খুলেছে। এই অনলাইন পোর্টালের ফলে আমি ব্যক্তিগতভাবে কোলাঘাট সামাজিক সেবা সমিতির সম্পাদক হিসেবে বলছি, আমি আমার ফ্যামিলির অসুস্থ বাবা মাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার জন্য আমাকে আটশো নশো টাকার টিকিটগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় সংগ্রহ করতে হয়েছে। তাই কোলাঘাট সামাজিক সেবা সমিতির মূল থিমই হচ্ছে দুস্থ মানুষের পাশে অসহায় মানুষের সাথে থেকে কাজ করা। কোলাঘাট স্টেশন ম্যানেজার মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করলাম, উনি আমাকে কথা দিলেন যে আগামী কিছুদিনের মধ্যে উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং বিষয়টা জানিয়ে যাতে এর সদুত্তর কিছু ব্যবস্থা করা যায় উনি করবেন। এবারে আমরা যদি দেখছি উনি যদি সদুত্তর কিছু ব্যবস্থা না করেন, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা নামবো যাতে পিআরএস কাউন্টারটা খোলা হয় এলাকার মানুষের স্বার্থে, দুস্থ অসহায় মানুষের স্বার্থে।
Rajlakshmi jewellery works.
সবাই তো জানে রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।